Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারে history থেকে বিদ্রোহ ও ব্রিটিশ রাজ, এখান থেকে 1857-র মহাবিদ্রোহ আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার 3 নম্বর এবং 4 নম্বরের আলোচনা করে দিয়েছি। জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদের আলিগড় আন্দোলন, মুসলিম লীগ, হিন্দু মহাসভার উদয়, এখান থেকে 3, 4, 8 কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। নেক্সট সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব, এখান থেকে আমি তোমাদের 3 আর 4 দিয়ে দিয়েছি, 8 নম্বর আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব ও গান্ধিজির অভ্যুত্থান 3 নম্বরের কোশ্চেন দিয়ে দিচ্ছি। নেক্সট এখান থেকে 4 নম্বর, পরে 8 নম্বরের কোশ্চেন দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, আইন অমান্য আন্দোলনে বাংলার জনগণের ভূমিকা কিরূপ ছিল তা সংক্ষিপ্তভাবে লেখো। গান্ধিজি নিজের হাতে আরব সাগরের জল থেকে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করলে দেশ জুড়ে শুরু হয় আইন অমান্য আন্দোলন। বাংলা জনগণের ভূমিকা লবণ আইন ভঙ্গে। বাংলার 24 পরগনা জেলার মহিষবাতান, নীলা, কালিকাপুর, ডায়মন্ড হারবার এবং মেদিনীপুরের কাঁথি মহকুমায় বিরাট আকারের লবণ আইন ভঙ্গ করা হয়। কাঁথি মহকুমার সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলিতে লবণ আইন ভঙ্গ করার জন্য কর্মী শিবির স্থাপিত হয় এবং নিয়মিতভাবে লবণ সত্যাগ্রহ চলতে থাকে। বাংলার 24 পরগনা জেলায় লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল। এছাড়াও একদল সত্যাগ্রহী আসামের শ্রীহট্ট থেকে পায়ে হেঁটে বাংলার সমুদ্র তীরবর্তী পূর্ববঙ্গে নোয়াখালীতে গিয়ে লবণ আইন ভঙ্গ করেন। অন্যান্য আইন ভঙ্গে সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চলের অভ্যন্তরভাগে অন্যান্য আইন ভঙ্গ করার কর্মপদ্ধতি গৃহীত হয়। কলকাতার মেয়র যতীন্দ্র মোহন সেনগুপ্ত প্রকাশ্য জনসভায় ব্রিটিশ কর্তৃক নিষিদ্ধ গ্রন্থ পাঠ করে রাজদ্রোহ আইন ভঙ্গ করেন। যশোহর, বাঁকুড়া, 24 পরগনা ইউনিয়ন বোর্ড বিরোধী আন্দোলন শুরু হয়। কাঁথি, আরামবাগ, বালুরঘাট প্রভৃতি স্থানে কর বর্জন আন্দোলন শুরু হয়। মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমায় চৌকিদারি কর ও লবণ কর বন্ধ ও খাজনা বন্ধের আন্দোলন শুরু হয়। যশোর জেলার বর্গাদারেরা অর্ধেকের বদলে 2/3 ফসলের দাবি জানান। নগেন সরকার, ওয়ালি নওয়াজ, আব্দুল জালি, সুধাংশু অধিকারী প্রমুখ র্যাডিক্যাল নেতার বিরুদ্ধে ইয়ং কমরেডস লীগ সংগঠন বর্গাদার ও গরিব চাষিদের পাশে এসে দাঁড়ায়।
মেদিনীপুরে বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে ইউনিয়ন বোর্ডগুলির বিরুদ্ধে অহিংস প্রতিরোধ আন্দোলন সংগঠিত হয়। মেদিনীপুরের পটাশপুর ও সুতাহাটিতে ভাগ চাষিদের আন্দোলন তীব্র রূপ নেয়। আরামবাগের gandhi নামে খ্যাত প্রফুল্লচন্দ্র সেন হুগলি জেলার আরামবাগের সম্পূর্ণ অহিংস পদ্ধতি মেনে কৃষক আন্দোলন পরিচালনা করেন। ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জের স্থানীয় জমিদারদের বিরুদ্ধে হিন্দু মুসলমান কৃষকরা জোটবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলেন। 2 নম্বর কোশ্চেন, সাইমন কমিশনের গঠনের কারণগুলি কী ছিল? ভারতবাসী শাসনতান্ত্রিক ও সাংবিধানিক সংস্কারের দাবি পূরণের লক্ষ্যে ভারত সচিব বার্কেনহেড এর পরামর্শে ব্রিটিশ পার্লামেন্ট জন অলসবুর্ক সাইমনের নেতৃত্বে সাইমন কমিশন গঠন করেন। সাইমন কমিশন গঠনের কারণ: মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। ব্রিটিশ ভারতবাসীর ক্ষোভ কমিয়ে তাদেরকে জাতীয় আন্দোলন থেকে দূরে সরিয়ে আনার লক্ষ্যে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন চালু করেন। এই শাসন সংস্কার আইনের ধারাগুলি কতখানি কার্যকর হলো তা অনুসন্ধানের জন্য 10 বছর পর এক কমিশন গঠন করা হবে বলে বলা হয়। যদিও ভারতের রাজনৈতিক পরিস্থিতির চাপে এবং ব্রিটেনের আসন্ন সাধারণ নির্বাচনে নিজের রক্ষণশীল দলকে নিয়ে কিছু করে দেখানোর তাগিদে তড়িঘড়ি সাইমন কমিশন গঠন করেন। নেক্সট, ভারতের রাজনৈতিক দলগুলির প্রভাব। ভারতের 1926 খ্রিস্টাব্দের নির্বাচনে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সত্ত্বেও জাতীয় কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে সাফল্য বড়লাট আরউইন ভয় পান। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরুর নেতৃত্বে গড়ে ওঠা স্বরাজ্য দল ব্রিটিশ সরকারের কাছে কেন্দ্রীয় আইনসভায় শাসন সংস্কার করার জন্য একটি গোল টেবিল বৈঠকের প্রস্তাব দেয়। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ স্বরাজ্য দলের মতোই একটি দাবিপত্র ব্রিটিশ সরকারের কাছে পেশ করে। ব্রিটেনের সাধারণ নির্বাচন। ভারত সচিব লর্ড বার্কেনহেড ছিলেন রক্ষণশীল দলের সদস্য। তিনি এটা স্পষ্ট বুঝতে পারেন যে 1929-এ ব্রিটেনে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে তার রক্ষণশীল দলকে হারিয়ে শ্রমিক দল জয়লাভ করবে ও শাসক রূপে ব্রিটেনের ক্ষমতায় আসবে। তাই রক্ষণশীল সরকার হঠাৎ ঠিক করে ব্রিটিশ সাম্রাজ্যের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে এমন কোনো বিষয় অনভিজ্ঞ শ্রমিক দলের হাতে ছেড়ে দেওয়া উচিত হবে না। তাই ভারত সচিব বার্কেনহেডের পরামর্শে ব্রিটেনের তৈরি সরকার ব্রিটেনের পার্লামেন্টের 7 সদস্যকে নিয়ে সাইমন কমিশন গঠন করেন। 3 নম্বর কোশ্চেন, গান্ধিজির সত্যাগ্রহের আদর্শে বিধিগুলি সংক্ষেপে লেখো। গান্ধিজির সত্যাগ্রহ আদর্শ সত্য ও অহিংসার ওপর প্রতিষ্ঠিত ছিল। সত্যাগ্রহের বিধিসমূহ। সত্যাগ্রহ পালনকারী অর্থাৎ সত্যাগ্রহীকে কিছু বিধি বা নিয়ম মেনে চলতে হবে। প্রতিপক্ষকে বিশ্বাস। গান্ধিজি প্রবর্তিত সত্যাগ্রহের মূল বিষয় ছিল সর্বদা প্রতিপক্ষকে বিশ্বাস করা, অর্থাৎ সত্যাগ্রহী সর্বদা প্রতিপক্ষতে বিশ্বাস করবে।
আইন মেনে চলা। একজন সত্যাগ্রহীকে সর্বসময় সর্বোচ্চ আইনকে নিষ্ঠার সঙ্গে মেনে চলতে হবে। শান্তির সন্ধান। একজন সত্যাগ্রহীকে একদিকে যেমন সবসময় লড়াইয়ের জন্য তৈরি থাকতে হবে, অপরদিকে তেমন শান্তির সন্ধানে আগ্রহী থাকতে হবে। শান্তির যে কোনো রকম সম্মানজনক সুযোগকে একজন সত্যাগ্রহী স্বাগত জানাবেন। আত্মসমর্পণ। একজন সত্যাগ্রহী কখনোই পাশবিক শক্তির কাছে আত্মসমর্পণ করবেন না, কিন্তু তাকে কষ্ট স্বীকারের কাছে আত্মসমর্পণের জন্য তৈরি থাকতে হবে। ভুল সংশোধন। সত্যাগ্রহীকে সবসময় নিজের বক্তব্য পরীক্ষা ও পুনর্পরীক্ষা করে দেখাতে হবে। তাতে কোনো ভুল দেখা দিলে তা দূর করতে হবে। অসত্য ত্যাগ। একজন সত্যাগ্রহীর কাছে অসত্য, প্রতারণা বা মিথ্যাচারের কোনো স্থান নেই। নেক্সট 4 নম্বর, সত্যাগ্রহ আদর্শের স্বরূপ সংক্ষেপে লেখো। সত্যাগ্রহের স্বরূপ বর্ণনা করতে গিয়ে ইয়ং ইন্ডিয়া পত্রিকাতে গান্ধীজি লেখেন, সত্যাগ্রহ হলো চূড়ান্ত আত্মবিলোপ, মহত্তম বিনয়, সর্বোত্তম ধৈর্য ও উজ্জ্বলতম বিশ্বাস। সত্যাগ্রহ নিজেই নিজের পুরস্কার। সত্যাগ্রহের হচ্ছে এবারে স্বরূপ। আত্মার শক্তি। গান্ধীজির মতে সত্যাগ্রহ হলো আত্মার শক্তি বা প্রেমের শক্তি। যে ব্যক্তির আত্মিক শক্তি রয়েছে তার জন্য সত্যাগ্রহের সংগ্রাম। শত্রু মারার আগে একজন সত্যাগ্রহী নিজের দেহকে মৃত বলে মেনে নেন, অর্থাৎ সত্যাগ্রহী হলেন দেহের বন্ধন মুক্ত, তিনি শুধু আত্মার জয়ে প্রাণ ধারণ করে থাকেন। সবলের ধর্ম। গান্ধীজির ধারণা সত্যাগ্রহ হলো একান্ত সবলের ধর্ম। দ্বিধাগ্রস্ত ব্যক্তি বা মনোবলহীনের জন্য সত্যাগ্রহ আদর্শ নয়। একজন প্রকৃত সত্যাগ্রহীর কাছে না হলো অকাট্য না এবং হ্যাঁ হলো অমোঘ হ্যাঁ। সত্যের সন্ধান। প্রতিনিয়ত সত্যের সন্ধান ও সত্য উপনীত হবার সিদ্ধান্ত হলো সত্যাগ্রহ। সত্য দিয়ে অসত্যকে জয় করে তাকে প্রতিরোধের জন্য সত্যাগ্রহীকে কষ্ট স্বীকারের ক্ষমতা অর্জন করতে হয়। সত্য সন্ধানের পথে প্রতিপক্ষকে হিংসার দ্বারা নয়, বরং ধৈর্য ও সহানুভূতির দ্বারা ভ্রান্তি থেকে সরিয়ে আনতে হবে। কেননা একই জিনিস একজনের কাছে সত্য কিন্তু অপরজনের কাছে ভ্রান্ত বলে মনে হয়। অসহযোগ আন্দোলনের প্রত্যাহারের পর জাতীয় নেতাদের প্রতিক্রিয়া কী ছিল? গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্তের বিরুদ্ধে সারা দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। অসহযোগ আন্দোলন প্রত্যাহারের প্রতিক্রিয়া। চিত্তরঞ্জন দাস। জেলের মধ্যে বন্দী অবস্থায় দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অসহযোগ আন্দোলন প্রত্যাহার পর তার প্রতিক্রিয়া জানান, সারা জীবনের মতো সুযোগ হাতছাড়া হয়ে গেল। লালা লাজপত রায়। লালা লাজপত রায় বলেন, আমরা একেবারে ছত্রভঙ্গ হয়ে গেলাম। মতিলাল নেহেরু।
মতিলাল নেহরু জানান, একটি স্থানে কিছু মানুষের পাপের জন্য মহাত্মা সমগ্র দেশকে শাস্তি দিলেন। সুভাষচন্দ্র বসু বলেন, জনগণের উৎসাহ যখন চরম সীমায় পৌঁছেছে ঠিক তখনই পশ্চাৎপসরণে সিদ্ধান্ত জাতীয় বিপর্যয় থেকে কিছু কম কিছু নয়। মোহাম্মদ আলী বলেন, বারদৌলির সিদ্ধান্ত আত্মসমর্পণের সম্মত। মানবেন্দ্রনাথ রায় আন্দোলন স্থগিত রাখার সংকল্পের দ্বারা জনতা অপেক্ষা নেতৃত্বের দুর্বলতা বেশি প্রকাশ পায়। সমালোচনা। মার্ক্সবাদী লেখক রজনীকান্ত দত্তের মতে গান্ধীজি ভূস্বামী শ্রেণীর স্বার্থের কথা চিন্তা করে অসহযোগ আন্দোলন বন্ধের ডাক দিয়েছিলেন, কারণ তার মনে হয়েছিল যে জনতার এই হিংস্র আচরণ ভবিষ্যতে জমিদার শ্রেণীর বিরুদ্ধে প্রযুক্ত হবে এবং দেশীয় জমিদার শ্রেণীর অস্তিত্বের সংকট দেখা দেবে। সুনীতি কুমার ঘোষ তার ইন্ডিয়া অ্যান্ড the রাজ গ্রন্থে লিখেছেন, বহুদিন ধরে গান্ধীজি ব্রিটিশ সরকারের সঙ্গে সমঝোতার রাস্তা খুঁজছিলেন। চৌরিচৌরা ঘটনা তার সামনে সেই সুযোগ এনে দেয়। নেক্সট 6 নম্বর কোশ্চেন, জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনের গুরুত্ব উল্লেখ করো। তরুণ নেতা জওহরলাল নেহরুর সভাপতিত্বে রাভি মানে ইরাবতী নদীর তীরে লাহোরে অনুষ্ঠিত কংগ্রেস অধিবেশন ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে। লাহোর কংগ্রেসের গুরুত্ব। পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ ঘোষণা। জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গৃহীত হয়। সমাজের সকল স্তরের ভারতীয়গণ কংগ্রেসের এই সিদ্ধান্ত উৎসাহিত হয়ে ওঠেন। প্রস্তাব গ্রহণের কারণ। পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গ্রহণের কারণগুলি ছিল, গান্ধীজি এটা অত্যন্ত স্পষ্টভাবে বুঝেছিলেন যে পূর্ণ স্বাধীনতার দাবি ছাড়া ভারতবাসীকে আর শান্ত রাখা যাবে না। নেহরুর রিপোর্টকে ব্রিটিশ সরকার অমান্য করায় জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ অপমানিত বোধ করেন। নেহরুর রিপোর্ট অনুযায়ী ব্রিটিশ সরকার এক বছর সময় পেয়েছিল, কিন্তু তা অতিক্রান্ত হওয়ার পূর্ণ স্বাধীনতার প্রস্তাব কার্যকর করার জন্য ভারতে আন্দোলন শুরু হয়। প্রতীকী স্বাধীনতা দিবস পালন। জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী স্থির হয়, যতদিন না ভারতবর্ষ স্বাধীনতা লাভ করছে ততদিন প্রতি বছর 26শে জানুয়ারি দিনটিকে প্রতীকী স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হবে। এই সিদ্ধান্ত অনুযায়ী 1930 থেকে 1947 খ্রিস্টাব্দের প্রতি বছর 26শে জানুয়ারি দিনটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। আইন অমান্যের সিদ্ধান্ত গ্রহণ। জাতীয় কংগ্রেসের এই লাহোর অধিবেশনে আইন অমান্য আন্দোলনের পরিকল্পনা গৃহীত হয়। এই আন্দোলনের পরিচালনার ভার অর্পিত হয় গান্ধীজির ওপর। এই সময় থেকেই ভারতের বিভিন্ন অঞ্চলে সশস্ত্র বিপ্লবী আন্দোলন ব্যাপক রূপ ধারণ করতে শুরু করে। সেই সশস্ত্র আন্দোলনকে অহিংস আন্দোলনে রূপান্তরিত করার লক্ষ্যে নিয়ে গান্ধীজি আইন অমান্য আন্দোলন সূচনার সিদ্ধান্তে শিলমোহর দেন।
প্রজাতন্ত্র দিবসের স্বীকৃতি। এই অধিবেশনের সিদ্ধান্ত অনুযায়ী 26শে জানুয়ারি দিনটিকে স্বাধীনতা দিবস হিসাবে স্বীকৃতি পায়। এই লক্ষ্যে গান্ধীজি এক শপথনামা তৈরি করেন। কংগ্রেসের কার্যনির্বাহক সমিতির দ্বারা গান্ধীজির এই শপথনামা গৃহীত হয়। এই শপথনামায় মূলত বলা হয়, স্বাধীনতা ও ভারতবাসীর জন্মগত অধিকার। যদি কোনো সরকার ভারতবাসীকে এই অধিকার থেকে বঞ্চিত করে, তাহলে সেই সরকারকে উচ্ছেদ করার অধিকার আছে ভারতবাসীর। 1929 খ্রিস্টাব্দে 31শে ডিসেম্বর মধ্যরাতে অধিবেশনে সভাপতি জওহরলাল নেহরু ভারতের তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন। ভারত স্বাধীন হওয়ার পর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব ও গান্ধীজির অভ্যুত্থান 3 নম্বরের কোশ্চেন দিলাম, বুঝতে পেরেছো। আরও যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। নেক্সট এখান থেকে আমি তোমাদের 4 নম্বরের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। তারপরে চলে যাব স্বাধীনতার পূর্ব লক্ষণ। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।